আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা আরেকটা আয়োজন, দুপুরে রান্নায় কি কি করলাম আপনাদের সাথে একটু শেয়ার করব। আমরা মিষ্টি কুমড়া রান্না করেছি, তারপরে কয়েকটা বড় মাছ ভাজি করে দোপেয়াজা করেছি। প্রথমে আমি দুইটা পেঁয়াজ দেখেন কড়াইতে তেলের মধ্যে লাল লাল করে নিতেছি, লবণ দিয়ে একটু নরম করে নিতেছি। তারপরে পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে বড় দুটো টমেটো কেটে দিয়ে দিছিলাম। বড় বড় দুটো টমেটো কেটে দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ টমেটোগুলো একটু নরম করে নিতেছি। রসুন বাটা দিয়ে দিলাম। সবগুলো এবার একটু ভাজা ভাজা করে নিতেছি। তারপরে এবারে হলুদ মরিচ দিয়ে দিব। হলুদ দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিয়ে দিলাম, এরপরে একটু পানি দিয়ে দিলাম। ভালো করে একটু কষাই নেব। তারপরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আপনারা দুপুরবেলা কে কী রান্না করতেছেন শেয়ার করবেন। আসুন আমরা সবাই সবার সাথে একটু শেয়ার করি নিত্যদিনের কাজগুলি। দেখেন মাছগুলো দিয়ে দিলাম, কেমন হলো। ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
অনেক গরম হলো এর দেখো।
আমরা দিতে না না আইকা দিয়ে। শীতকালে এরকম বড় মাছ ভাজি করে টমেটো পেঁয়াজ দিয়ে পেঁয়াজা করলে দুপুরে খেতে কিন্তু অসাধারণ হয়, আর কিছুই লাগে না। আমার বাচ্চারা তো এগুলা হইলে আর কিছু মানে নিবে না, কোনো তরকারি নিবে না, এক পিস মাছ নিবে, একটু মশলা নিবে, শেষ ওদের খাওয়া। ওরা এত পছন্দ করে এই খাবারটা।
সবাই একটু সাপোর্ট করবেন, আমি তো নতুন, একটু ভালোবাসা দিবেন। Thank you, অনেক ধন্যবাদ। কোন? কিসে?